আসসালামু আলাইকুম, Anaya's Mom Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস আলু দিয়ে গরুর মাংসের ঝোল। আমার মতো যারা তেল বেশি রান্নায় পছন্দ করেন না, আজকের রেসিপিটা তাদের জন্য। তো আমি এটা তেল ছাড়াই রান্নাটা করে দেখাবো আর আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো এটা কেউ খেয়ে বুঝতেই পারবে না যেটা আপনি তেল ছাড়া রান্না করেছেন। তো এই রেসিপিটি আজকে শেয়ার করব। এটা কিন্তু ভাত, গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে অনেক বেশি ভালো লাগে। তো আমার কাছে বিশেষ করে এটা ভাত এবং রুটির সাথেই বেশি ভালো লাগে। তো আপনারা এটা খিচুড়ির সাথে পরিবেশন করতে পারেন। আর যেহেতু এখন বৃষ্টি পড়ছে, এটা কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি এক কেজির থেকে একটু কম হবে গরুর মাংস নিয়েছি। আর এখানে আমি হাড়, চর্বি সব কিছু মিলিয়ে নিয়েছি। তারপর এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিলাম। আর পেঁয়াজটা এভাবে হালকা হাত দিয়ে একটু ডলে আমি সফট করে নিচ্ছি, যেহেতু এটা ভেজে আমি ব্যবহার করছি না, তাই আমি হালকা হাত দিয়ে একটু ডলে সফট করে নিচ্ছি। তো এক কাপ পরিমাণ পেঁয়াজ আমি দিলাম। আর এই রান্নাতে পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হয়, তাহলে খেতেও বেশি ভালো লাগে এবং ঝোলটাও ঘন হয়। দুই চা চামচ দিয়ে দিলাম ভর্তি করে আদা রসুন বাটা, আর হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা বাটা। আপনারা এখানে চাইলে জিরার গুঁড়াটা ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ, আর দুই চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর দেড় চা চামচ দিয়ে দেবো লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আর এক চা চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, আর সামান্য একটু দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। এবার দিয়ে দিলাম চারটা দা এই লবঙ্গ, দুইটা দারুচিনি, আর দিয়ে দিলাম তিনটা এলাচ। এটা দিয়ে ভালোভাবে আমি এই মাংসটাকে ম্যারিনেট করে নেবো। আপনারা চাইলে এটা কিছুক্ষণ আধা ঘন্টা বা দশ মিনিট রেখে দিতে পারেন। তো আমি রেখে দিব না, সঙ্গে সঙ্গেই রান্নাটা করব। তো এটা ঢাকনা দিয়ে এবার আমি চুলায় বসিয়ে দিলাম। আর পাঁচ মিনিট পরে আমি মিডিয়াম আঁচে রাখছি। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। আর এবারে দেখুন অনেকটা পরিমাণে পানি উঠে এসছে। তো এই পানিটা এভাবে করে আমি নাড়াচাড়া করে কিন্তু এটা শুকিয়ে নিব। তো আবার আমি মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। আবারও পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আবার নাড়াচাড়া করে দিলাম। আবার এভাবে করে আমি ঢাকনা দিয়ে দেব। মোট দশ মিনিটের মতো আমি কিন্তু এই পানিতেই রান্না করব, কোনো প্রকার পানি অ্যাড করব না। মশলাটা ভালোভাবে আপনারা মাংসের সাথে যত ভালোবেসে কষাবেন, আপনাদের মাংসটা খেতেও কিন্তু তত বেশি ভালো লাগবে। তো এটা কিন্তু এই পর্যায়ে পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে। তো এবারে আমি অল সামান্য একটু পানি ব্যবহার করবো এখানে, খুব বেশি না। আর এটা গরম পানি ব্যবহার করছি, ফুটন্ত গরম পানি। তো আপনারা চাইলে ঠান্ডা পানিও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মাংসের যে ইটা কমে যায়, সেই জন্য মাংসটা খুব বেশি সিদ্ধ হইতে একটু সময় লাগে। তো চেষ্টা করবেন গরম পানিটি ব্যবহার করার জন্য। তো আমি এখানে সামান্য একটু গরম পানি দিয়ে দিলাম। আর এবারে মাঝারি আঁচে আবার আমি ঢাকনা দিয়ে দিব। এভাবে করে ঢাকনা দিয়ে এই পানিটা আমি পুরোপুরি এভাবে করে শুকিয়ে নিব।
যেহেতু গরুর মাংস, গরুর মাংসটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তো এটা মুরগির মাংস হলে কিন্তু আমরা যে চিকেন থেকে পানি উঠতো ওইটা দিয়ে সিদ্ধ হয়ে যেত। তো এ পর্যায়ে দেখুন আমার মাংসটা কিন্তু পুরোপুরি কষানো হয়ে গেছে আর উপরে অনেক বেশি তেল ভেসে উঠেছে। তো আমি যে তেল দেইনি এটা কিন্তু বোঝাই যাচ্ছে না। তো তেল দিলে কিন্তু আরও বেশি অতিরিক্ত তেল হয়ে যায়, এটা আমার কাছে খুবই বেশি ভালো লাগে না একদমই। তারপরে আমি এখানে বড় সাইজের একটা আলু এভাবে করে ফালি করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এটা অপশনাল, কেউ না চাইলে নাও দিতে পারেন। তো আমি আলু অনেক বেশি পছন্দ করি তাই দিলাম। তারপরে এটা আমি আলুটাও কিছুক্ষণ একটু কষিয়ে নিলাম। তারপরে আমি পানি দিয়ে দেব, মাংস এবং আলুটা পুরোপুরি যাতে সিদ্ধ হয়ে যায় সেই পরিমাণে আমি পানি দেব। তো এটাকে কিছুক্ষণ একটু কষানোর পরে এবারে আমি এবারেও কিন্তু আমি ফুটন্ত গরম পানিটাই ইউজ করছি। তো আপনারাও চেষ্টা করবেন ফুটন্ত গরম পানিটা ইউজ করার জন্য, সেক্ষেত্রে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এভাবে করে নেড়ে নাড়াচাড়া করে আমি এবারে ঢাকনা দিয়ে দিব। আর পনেরো থেকে বিশ মিনিটের মতো আমি এটা রান্না করব, মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে দিব। তো বিশ মিনিট পর প্রায় আমি বিশ মিনিট পর ফিরে আসলাম। আর এ পর্যায়ে আমার আলু এবং মাংস সব কিছুই ভালো মতো সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও খুব একটা বেশি পরিমাণে নাই। তারপরও আমি আরও কিছুক্ষণ রান্না করব। তো এই পর্যায়ে আমি ভাজা জিরা গুঁড়ো অ্যাড করে দিলাম হাফ চা চামচের মতো। আপনারা চাইলে এখানে গরম মশলা গুঁড়াটাও অ্যাড করতে পারেন। তো আমার কাছে মনে হয় গরম মশলা গুঁড়াটা অ্যাড করার দরকার নেই, ভাজা জিরার ফ্লেভারটাই অনেক বেশি ভালো লাগে, তাই আমি আর ব্যবহার করিনি। তারপরে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে আরও দুই মিনিটের মতো রান্না করব। আর এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।